এই আম শতভাগ পিওর। কেন আমি গ্যারান্টি দিচ্ছি? একজন প্রতিবেশী আছে আমার, খুবই আন্তরিক তিনি। তার গাছে যখন আম এই কালার আসে, ঠিক তখন সে এগুলো তারপর গাছ থেকে নামায় এবং তার বাসাটা এমনভাবে বাউন্ডারি করা, মানে ওই পর্যন্ত অপেক্ষার আগে কেউ একটা আম যে পেরে আনবে ব্যাপারটা এরকম না। কিন্তু তিনি আবার প্রতিবেশী সবাইকে ভালোবেসে, এই আম কই যাস, প্রতিবেশী সবাইকে ভালোবেসে খাদ্য এগুলো দিয়ে থাকেন। এবং তিনি বরাবর আমার প্রতি যে বিষয়ে আন্তরিক, তিনি আমার প্রোগ্রাম দেখেন, পিউরিটি খুঁজে বেড়াই। আর তিনি বলছেন, ভাইরে তুমি তো বাজারে তারপরও দেখাশোনা করে আনো, কিন্তু তোমাকে আমার গাছেরটা দেওয়ার মানে হচ্ছে তুমি যে শতভাগ পিউরিটি খুঁজে বেড়াও, এই হচ্ছে পিউরিটি। এবং এটা আমার খুব কাছে, তো আমি দেখি এখানে কোনো ধরনের মেডিসিন কোনো কিছু দেওয়ার কোনো সুযোগ নাই এবং তিনি সেটা দেনও না। আর এই কারণে বলছি এটা শতভাগ পিওর। আর প্রতিবেশীদের প্রতি আন্তরিকতা থাকা অত্যন্ত জরুরি। এখন আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রতিবেশী কেমন। এখন আমার আপনার অভিযোগ থাকে বরাবরই যে প্রতিবেশীর এটা ওটা নানান হিংসা বিদ্বেষে নানান কিছু থাকে গল্প, কিন্তু এটা আপনাকে মনে রাখতে হবে, দূরের আপনার খুব ক্লোজ মানুষ, কিন্তু আপনার একটা বিপদে আপনার প্রতিবেশী যেরকমই হোক তার ভেতর তখন নাড়া দিয়ে উঠে আপনাকে সহযোগিতা করবে, এটা আপনাকে মনে রাখতে হবে। তাই প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আবার এটাও আপনি বলবেন যে প্রতিবেশীরা আমার ভালো দেখতে পারে না, আমাকে এটা করে ক্ষতি করে, এরকম যে নাই তা না। মানুষ আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ। তবে সেই মানুষগুলোর ভিতরে যদি মনুষ্যত্ব বোধ না থাকে, মনুষ্যত্বের বিকাশ না ঘটে, তখন আবার সেটা বিপজ্জনক হয়ে ওঠে। তারপরেও প্রতিবেশীদের পক্ষে আমি বলবো, ধরেন আপনার সাথে কারো সম্পর্ক ভালো না, কিন্তু তার বাড়ির গাছের অক্সিজেন কিন্তু ডেলিভারি দিচ্ছে আপনাকে, আবার আপনার বাড়ির গাছের অক্সিজেনও কিন্তু ডেলিভারি হচ্ছে। ব্যাপারটা এরকমই হয়ে থাকে। আমরা সবাই প্রতিবেশীদেরকে ভালোবাসার চেষ্টা করব, প্রতিবেশীদের পাশে থাকার চেষ্টা করব। আর পিউরিটির ব্যাপারে আমার খুব ভালো লাগে যে আমার চারপাশের মানুষজন তাদের নানান গাছের ফল ফলাদি, সেটা কাঁঠাল হোক সেটা আম হোক, তাদের এই ভালোবাসাটা অভূতপূর্ব। মানে তারা আমার ভিডিও প্রোগ্রাম দেখেছে, তুমি তো কেবল এই পিউরিটির আন্দোলন করো, তো আমাদের গাছে যখন এটা হয় তখন তোমার কথা প্রথমে মনে হয় যে তোমাকে তোমার নিকট এটা পৌঁছে দেই, সেটা কম হোক বেশি হোক। যত মৌসুমি ফল চারপাশে হয়, চারপাশের মানুষ কেন জানি দিয়ে যায়, এবং তাদের প্রতি আমার ভালোবাসা কৃতজ্ঞতা কোনো কারণেই শেষ না। তো মানুষের জন্য কাজ করার চেষ্টা করি, মানুষের এই ভালোবাসা খুবই ভালো লাগে। তবে আবার অনেকেই বলতে পারেন আমাকে ইনবক্সে দেন, যারা যারা বিভিন্ন অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন খাদ্যপণ্য নিয়েও আপনারা বিজনেস করেন, আমার এখানে পাঠাতে চেষ্টা করেন কিংবা বলেনও, আমি কিন্তু আপনাদেরকে বিনয়ের সহিত না করে দিই। কারণ আপনার সেটা আমি নিলাম এবং আপনার সেই আপনি যে লাইনে কাজ করেন, যে পেজে কাজ করেন, যে বিজনেস করেন, সেটা প্রচার প্রচারণায় আসলাম। সেটা হয়তো আন্তরিকতার সহিত শতভাগ ভালো, কিন্তু মানুষজন, লাখো মানুষজন মনে করবে যে এখানে তাহলে প্রমোটের বিজনেস চলছে। বিজ্ঞাপন থেকে, প্রমোট থেকে ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি কিন্তু অনেক দূরে। তাই ক্ষমা করবেন, কেউ রাগ করিয়েন না। আল্লাহ হাফেজ।